স্বাগতম ভিডিওর পার্ট 2-তে। তাহলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন আর চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Two oceans meet but don't mix. পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে দুটি সমুদ্র রহস্যময়ভাবে মিলিত হয়েছে ঠিকই, কিন্তু একে অপরের সাথে কখনোই মেশে না। আসলে এই ঘটনাটি গালফ অফ আলাস্কার। এখানে এমন একটি জায়গা আছে যেখানে দুটি সাগর মিলিত হয়েছে ঠিকই, কিন্তু সত্যিকার অর্থে এরা কখনোই একে অপরের সাথে মেশে না। যেমন আপনি এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এক পাশের পানি পরিষ্কার এবং অন্য পাশের পানি ঘোলা। আর এই ঘোলা পানিটি একেবারেই নোংরা পানির মতো দেখতে। আসলে হিমবাহ গলে যে পানিগুলো আসে সেগুলো ঘোলা পানি হয়, আর আসলে যে পরিষ্কার নীল পানিগুলো রয়েছে সেগুলো নদী থেকে আসা পানি। বিজ্ঞানীদের মতে এখানে লবণাক্ত ও মিষ্টি পানির কারণে এবং তাপমাত্রার মধ্যে পার্থক্য থাকার কারণে দুই সাগরকে একে অপরের সাথে মিলিত হতে দেয় না। এই পুরো সীমান্তটি প্রায় 800 কিলোমিটার লম্বা। এই সীমান্তে এমন কোনো জায়গা নেই যেখানে দুটি সাগর একে অপরের সঙ্গে মিশে যাচ্ছে। মোবাইল কেভ 1986 সালে রোমানিয়ায় একটি নির্মাণ কাজের জন্য খনন করার সময় শ্রমিকরা এই গুহাটি আবিষ্কার করেছিলেন, যা সম্পূর্ণরূপে বন্ধ ছিল। আপনি জেনে অবাক হবেন, এই গুহাটি প্রায় 5.5 মিলিয়ন অর্থাৎ 55 লাখ বছর পুরনো ছিল, যা সম্পূর্ণ অন্ধকারে ডুবেছিল। অদ্ভুত এই গুহার মধ্যে শ্রমিকরা যখন প্রবেশ করেন তখন তারা দেখতে পান এই গুহার ভিতরে একটি হ্রদ রয়েছে, যা পানির পরিবর্তে সালফিউরিক অ্যাসিডে ভরা। এছাড়াও গুহাটি অনেক বিষাক্ত গ্যাসে ভরা ছিল, কিন্তু এখানে এত বিষাক্ত গ্যাস থাকা সত্ত্বেও কিছু জলজ প্রাণী উপস্থিত ছিল, যারা গত 55 লাখ বছর ধরে বিষাক্ত গ্যাসের সাথে এখানে বাস করছে। এই গুহাতে উপস্থিত প্রাণীদের পৃথিবীতে আগে কখনো দেখা যায়নি। এই প্রাণীগুলো মানুষকে ভাবতে বাধ্য করেছে, এত বিষাক্ত জায়গায় লক্ষ লক্ষ বছর ধরে এই প্রাণীগুলো কিভাবে বেঁচে আছে। Tree waterfall. এই অদ্ভুত ঘটনাটি মন্টেনেগ্রো ডিনোসা গ্রামে, যেখানে একটি গাছের ভিতর থেকে জলপ্রপাতের মতো দিনরাত 24 ঘন্টায় জল বেরোতে থাকে। এটা দেখার পর অনেকেই অবাক হয়েছেন যে এমনটা কিভাবে ঘটছে। এখন আপনার মনেও হয়তো প্রশ্ন জাগছে, এমনটা কিভাবে সম্ভব? তাহলে আপনাকে জানিয়ে দেই, এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এটি ন্যাচারাল ফেনোমেনা, যা বেশিরভাগ বর্ষাকালে দেখা যায়। আসলে যখন বৃষ্টি হয় তখন মাটিতে উপস্থিত পানির স্তরগুলো বেড়ে যায় এবং উপরের দিকে অতিরিক্ত প্রেশার লাগাতে শুরু করে, যার ফলে এই জল কাণ্ডের ভিতর দিয়ে ঢুকে কোনো ফাঁকা জায়গা দিয়ে বেরিয়ে আসতে শুরু করে। তবে এই ঘটনাটি শুধু এইখানে নয়, পৃথিবীর আরও অনেক জায়গায় দেখা গিয়েছে। Fish rain. আপনি কখনো না কখনো মাছের বৃষ্টির কথা তো অবশ্যই শুনেছেন, এটা নতুন কিছু নয়। কিন্তু আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে প্রতি বছর মাছের বৃষ্টি হয়, তাও আবার একই জায়গায়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, গত 100 বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর এখানে মাছের বৃষ্টি হচ্ছে। আর এই জায়গাটি মেক্সিকোর কাছে অবস্থিত।
আর এখানকার মানুষের মতে 18 শতকে মানুষ ক্ষুধার্তে মারা যাচ্ছিল, আর তখন এখানে একজন প্রার্থী এসে 3 দিন ধরে প্রার্থনা করছিল। তারপর থেকেই প্রতি বছর এখানে মাছের বৃষ্টি হয়। তবে কিছু বিজ্ঞানীরা বিশ্বাস করে এটা ওয়াটার স্পাউটের কারণে হয়, কেননা এই ওয়াটার স্পাউট সমুদ্রের মধ্যে তৈরি হয়, আর ওয়াটার স্পাউটের সাথে সমুদ্রে থাকা মাছগুলো মেঘের মধ্যে চলে যায় এবং ধীরে ধীরে সেগুলো বড় হতে শুরু হয়। আর যখন ওজন বেড়ে যায় সেগুলো বৃষ্টির সাথে সাথে আকাশ থেকে পড়তে শুরু করে। কিন্তু এইখানে প্রশ্ন জাগে, সমুদ্র থেকে 200 কিলোমিটার দূরে একই জায়গায় প্রতি বছর এমনটা কেন ঘটে? তাই এই জায়গাটি আজও বিজ্ঞানীদের কাছে রহস্যময় জায়গা হিসেবে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ঘটনাগুলোর মধ্যে কোন ঘটনাটি সবচেয়ে বেশি আপনাকে অবাক করেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর এরকম ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।